কথা বলি তন্ত্র কিন্তু ইসলাম ইসলাম নয় কিন্তু মহান ভদ্রলোক আছে সরাসরি শরীয়তের উপর আপত্তি করে না ইসলামের উপর আপত্তি করে না ইসলাম তো অনেক মহান কিন্তু মোল্লাতন্ত্র এটা হলো সমস্যা সমস্যা মূলবীরা করে ইসলাম অনেক মহান তো সেই ইসলাম যেটা মহান ওই ইসলামটা আপনি মেহরবানি করে আমাদেরকে শিখান ওই ইসলামটা আপনি মেহরবানি করে শিখান মোল্লারা তো ইসলাম জানে না তো মহান ইসলামটা শিখিয়ে দেন তো কিছু ভদ্র লোকের এই অবস্থা আসলে ইসলামের উপর আস্থা নাই শরীয়তের উপরে আস্থা নাই কোরআন হাদিসের উপর কি নাই আস্থা নাই তো সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে বলে না ওটা মূলবিদের উপরে ঝাড়ে এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া নিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোন সেন্স কাজ করে বলে আমি মনে করি রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষ আল্লাহর রাস্তে দিলে খায় তাহলে এটা হলো চাল্লি সুইকে যে বলে তোমার পেছনে চিত্র আছে ওই রকম তোমাকে বলবো এদেরকে পেটে ধারণ করে না মা মৌলানা মৌলবী সাহেবদের করে যে মায়ের আবুনের তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেতে বলছে তোমরা এই মোল্লাদের সন্তান পেটে ধারণ করবে না এত বড় যখন বাংলাদেশে আরেকটা কেমনে জন্ম এই ফেসিস্ট পরবর্তী পাঁচই আগস্ট যেই সময় জালেম পলায় গেল এরপরে এই জালেম কেমনে থাকলো এটা আশ্চর্য লাগতেছে এত বড় যখন নবী আদর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে এই যে ধর্মের নামে যারা ব্যবসা করতেছে তিন কে টার্গেট করো ইমানদারদেরকে টার্গেট করো আর পশঙ্খা বলি তোমার মতন ফজলুর রহমানরা কাপড় নিয়েও বাড়াতে পারবা আইন